এদিকেও কিন্তু কাজ চলছে, প্রথমটা গোলযোগ টাইপের হয়েছে, কেউ জ্যাম জট লেগে গেছে। এদিকে একটু ছবি তুলি সবার। অর্ণবের ভাগ্যে নয়নাকে উত্তরীয় পড়ানোর দায় পড়েছে। নয়না বলো, এই ঠিক করে পড়াও অর্ণব। হবে সব সব হয়েছে। আর এখানে ডাক্তারবাবুকে এখনো আমি দেখতে পাচ্ছি ব্যাচ করানো হয়নি। যদি এই ফটোশুট গুলো পরে করিস, ফটফট করে তুই দাঁড়িয়ে পড়ে ফটোশুট করছিস।
কোথায়
হ্যাঁ, খুব গরমের চাপ হয়ে গেছে। আচ্ছা নয়না কোথায়? নয়না একটু উঠে এসো। এই সায়ন, নয়নাকে আসো আসো আসো।
আমার মোবাইল বন্ধ কর। এটাই তো
আমার সাথে। এই সায়ন, আমি এখানে দাঁড়িয়ে আছি, একটু ফোকাস মার। আচ্ছা ঠিক আছে, আমরা ফটোশুট পরে।
সায়ন, শাটারে মার একসাথে, ঠিক আছে? একসাথে মার।
এবার আমি ডেকে নিচ্ছি বারাসাত অনলাইন, অনেকটা দূর থেকে এসছেন, অসংখ্য ধন্যবাদ বারাসাত অনলাইনকে এইভাবে যে আমরা পাশে পেয়ে যাব। বারাসাত অনলাইনের পাশে পেয়েছি দুই ভাই আছে, আমার ভাই কাঞ্চন দাস, নয়না আছে, আর তার সাথে সঞ্জয় আছে। তো বারাসাত অনলাইনকে পাশে পেয়েছি, আগামী দিনেও আশা করি পাশে পাবো ভাই তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, ছোট্ট করে তোমার বক্তব্য একটু বলো।
শুভ সন্ধ্যা সকলকে। খুব বেশি কথা বলবো না, কারণ যাদের মুখ দেখছি তারা অনুষ্ঠান দেখার জন্য ভীষণ ভাবে অপেক্ষা করে আছেন।
তোকে।
আমরা বারাসাত অনলাইন থেকে এসেছি। বারাসাতের এই বারাসাত অনলাইন একটি সোশ্যাল গ্রুপ, কমিউনিটি গ্রুপ। সমস্ত রাজ্যের মানুষ আমার মনে হয় আমাদের গ্রুপে আছেন। আমাদের 1,09,000 ইতিমধ্যেই আমাদের মেম্বার। তো কাজল দিকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, আমার ভীষণ শ্রদ্ধেয়, ওনাকে ভীষণ, উনি আমাকে ভীষণ স্নেহ করেন। তো একবার যখন বলেছেন, আমি আর সঞ্জয় দৌড়াতে দৌড়াতে রীতিমতো এসেছি। আমরা আমাদের গ্রুপ থেকে 2 বছর ধরে কিছু কাজ আমরা করছি, ছোট ছোট কাজ, আমাদের যতটুকু ক্ষমতা।
আমি একটা জিনিস সবসময় মনে করি, যবে থেকে ইনকাম করা শিখেছি, যে আমি যদি 2 টাকা ইনকাম করি 25টা পয়সা আমি যেন সমাজের জন্য দিতে পারি। সেটা আমি পথ কুকুরদের, বিড়ালদের চিকিৎসা, স্টেরিলাইজেশন সবকিছু করাই, চেষ্টা করি যতটুকু পারি। তো কালকেও একটা আমাদের দুস্থ মায়েদের অনুষ্ঠান গেছে শাড়ি দেওয়ার, আজকেও একটা অনুষ্ঠান করেছি, সেই করে আমরা এসেছি। যেহেতু দিদি বলেছেন, সেখানে আর না করার কোনো অপশন নেই। আর সবাইকে বলবো আপনারা অনুষ্ঠান দেখুন। এরকম একটা জায়গায় আসতে পেরে, আমন্ত্রিত হতে পেরে ভীষণ ভালো লাগছে। আমাদের বারাসাত অনলাইনে যিনি প্রতিষ্ঠাতা সঞ্জয় খুব আশা করি উপভোগ করছে। আর কাঞ্চনদা আমাদের গ্রুপের একটা মাথা। আমরা কিছু হলেই, কিছু বিপদ আপদে আগে কাঞ্চনদাকে রাত 12টা 3টে কোনো ব্যাপার নেই যে হেজিটেশন যে ফোন করব না, আগেই জিজ্ঞেস করি দাদা কি করব। আমাকে ভীষণ স্নেহ করে ছোট বোনের মতন। আপনারা চাইলে আমাদের গ্রুপে আসতে পারেন, যে কোনো সমস্যা আমরা চেষ্টা করি পাশে থাকার জন্য। আর আজকে বারাসাত অনলাইনের তরফ থেকে আমাকে সঞ্জয় একদম স্ট্রিক্টলি বলে দিল যে এই মঞ্চে আমি যেন এটা বলি, প্রয়াসের সাথে বারাসাত অনলাইন আজ থেকে জুড়লো। যে কোনো সমস্যায় শুধু একবার একটি ফোন, সেটা যে কোনো সমস্যাই হতে পারে বা প্রয়োজন হতে পারে, আমরা বারাসাত অনলাইন সবসময় দিদির সাথে আছি। প্রয়াসের যে কোনো দরকারে পাশে আমরা থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজের জন্য আমরা থাকবো এই প্রতিজ্ঞাবদ্ধ হই। আর নিজেদের খেয়াল রাখবেন। রাখছি।
হ্যালো।